বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। প্রথমে আপনাদেরকে ব্যানার দিয়ে অ্যাট্রাকটিভ করছি, কেননা রাজ্য সরকার পক্ষ থেকে যখনই টাকা দেওয়া হয় তখনই এরকম একটি ব্যানার প্রকাশিত করা হয়। তবে আপনি এখানে দেখেই মনে করতে পারেন ভুয়ো কিছু দেখাচ্ছি, না এমনটা নয়। দু হাজার একুশে সতেরোই জুন টাকা দেওয়া হয়েছিল খরিফ মরশুমের, আর খরিফ মরশুমের টাকা দেওয়া হয় মানেই জুন মাসের দিকে। আর বর্তমান জুন মাস ইতিমধ্যেই পেরিয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কৃষক বন্ধু টাকা ঢুকছে না। এই প্রশ্নটি হয়তো আপনার মনে জাগছে না এমনটা নয়, হয়তো জাগছে, আপনার কাছে ভিডিওটি পৌঁছেছে, যার কারণে আপনি ক্লিক করছেন। আর ক্লিক যদি করে থাকেন তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। কেন এত দেরি হচ্ছে আপনারা টাকা পেতে, আপনাদের কেন টাকা দিচ্ছে না রাজ্য সরকার, আর কতদিন সময় নিতে পারে, পাশাপাশি রাজ্য সরকারের নোটিশ যেটা বলা হয়েছে সেখানে টাইমলাইন কী দেওয়া রয়েছে, কত তারিখ থেকে কত তারিখ, কোন মাসে টাকা দেওয়া হয় সে বিষয়ে স্পষ্ট আপনাদেরকে জানাতে চলেছি। পাশাপাশি সবথেকে একটি নজর কাটা বিষয় সেটা হচ্ছে আপনাদের স্ট্যাটাস চেক করা। স্ট্যাটাস কীভাবে চেক করবেন, বর্তমানে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখনও কাজ করছে না, সেখানে কিভাবে স্ট্যাটাস চেক করবেন, কেননা আপনার যদি কোনো রকমের আপডেট না হয়ে থাকে আপনি টাকা পাবেন কি না সেই বিষয়টি আপনি আদৌ বুঝতে পারবেন না। সমস্তটাই থাকছে আজকের এই ভিডিওটি। হয়তো ভিডিওটি একটু লং হতে পারে, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই হান্ড্রেড কে মাইলস্টোন পূরণ হতে যাচ্ছে, আপনাদের আশীর্বাদে সেখানে পর্যন্ত আমরা পৌঁছতে পারবো বলে আশা করছি। তো চলুন আজকের ভিডিওর মূল টপিকে ফিরে যাচ্ছি। দেখুন, আপনাদেরকে প্রথমেই জানাচ্ছি যে এটি হচ্ছে দু হাজার একুশের। আমি আপনাদেরকে প্রথম থেকেই দেখাবো, যতটুকু সংগ্রহ করতে পেরেছি আপনাদেরকে দেখাবো। দু হাজার উনিশ সালে পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশে তখন চেক বিতরণ করা হতো রাজ্য সরকার পক্ষ থেকে, তখন চেকের মাধ্যমে টাকা দেওয়া হতো। এরপরে আপনাদেরকে কিন্তু টাকা দেওয়া শুরু হয় দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এরকম আপনাদের বছরগুলিতে টাকা পেয়েছেন। তো দু হাজার একুশ সালে সতেরোই জুন টাকা দেওয়া হয়েছিল বিকেল তিনটের দিকে, এটি হচ্ছে খরিফ মরশুমের টাকা। এছাড়া যদি আপনি দেখেন ঠিক একই বছরে দু হাজার একুশে আটই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। জুন থেকে ডিসেম্বর পর্যন্ত ক্যালকুলেশন করলে ছ মাসের অন্তর, যেহেতু রাজ্য সরকার ছ মাস অন্তর অন্তর দুটি কিস্তি প্রদান করে এই কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে। শুধু তাই নয়, আগে আপনি দেখতে পারলেন যে দু হাজার একুশের সতেরোই জুন, দু হাজার বাইশে সাতাশে জুন টাকা প্রদান করা হয়েছিল, দুপুর দুটো তিরিশ মিনিটে কিন্তু প্রদান করা হয়েছিল রাজ্য সরকার পক্ষ থেকে, গোদার মাঠ দেখতে পাচ্ছেন নবাবহাট মোড় থেকে। তো এই মুহূর্তে আপনাদেরকে দুটি ব্যানার শুধুমাত্র দেখালাম, আর আমি দেখাতে চাই না, আরেকটি দেখাবো। তো এখান থেকে আপনি যদি একটু ক্যালকুলেশন করেন দেখবেন যে রাজ্য সরকার পক্ষ থেকে জুন মাসের দিকেই টাকাগুলি প্রদান করা হয়েছে। শুধুমাত্র একটি ব্যানারে প্রকাশিত হয়েছে ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশ, ওই সময় ভোট ছিল, যার কারণে টাকাটি আগেই দেওয়া হয়েছে। তাহলে কি এই যে এপ্রিলের দিকে দেওয়া হয়েছে, তাহলে কি এপ্রিলটি সময়ের অন্তরে পড়েনি বা সময়ের আওতায় পড়েনি? হ্যাঁ, অবশ্যই পড়েছে। এবারে দেখার বিষয় রাজ্য সরকার কোন মাস থেকে কোন মাসের মধ্যে আপনাদের খরিফ এবং রবি সিজনের টাকা প্রদান করে সেটি এবার দেখার।
ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন Government of West Bengal Agriculture Department নবান্নের পক্ষ থেকে দু হাজার একুশে আট এপ্রিল এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। আর সেই অনুযায়ী এখনও পর্যন্ত এই নোটিশের যে টাইমলাইন প্রদান করা হয়েছে সেই অনুযায়ী এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়। এখানে সিজন ওয়াইজ আপনাদের ক্যালেন্ডার এবং টাইমলাইন দেওয়া রয়েছে। টাইমলাইনটা যদি আপনি দেখেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এখানে কি বলা হয়েছে। খরিফ সিজনের টাকা প্রদান করা হয় এপ্রিল টু সেপ্টেম্বর এবং রবি সিজনের টাকা প্রদান করা হয় অক্টোবর টু মার্চ। এখানে একটি বিষয় আপনাদেরকে আরও নজর দিতে বলবো, এখানে বলা হয়েছে enrolment first April to thirty first August. যদি কোনো ব্যক্তি আপনাদের পয়লা এপ্রিল থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত আবেদন করে তাহলে ওনার আবেদন অ্যাপ্রুভাল আপলোডিং তার ব্লকে করা হবে উইথিন ফাইভ ডেজ, মানে ওই মাসের পাঁচ দিনের মধ্যে। এছাড়াও আপনারা যদি এই তারিখ থেকে এই তারিখের মধ্যে করেন তাহলে এপ্রিল টু সেপ্টেম্বর, মানে আগস্টে করলে আগস্টের পরে সেপ্টেম্বর পর্যন্ত এই কাজটি হবে। এরপর ভেরিফিকেশন ট্রান্সমিশনের কাজ দশ দিন, ওই মাসের দশ তারিখ। তারপর ভ্যালিডেশন ডিমান্ডের জেনারেশন পেমেন্ট এখানে ম্যান্ডেট হবে পনেরো তারিখে। পাশাপাশি ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হবে পঁচিশ তারিখে। মানে আপনারা যদি এখান থেকে একটি বিষয় দেখেন, আগস্টে যদি আপনি করেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন, যদি একত্রিশে আগস্ট করেন তাহলে সেপ্টেম্বরের দিকে পঁচিশ তারিখে টাকা পাবেন। আর পয়লা এপ্রিলে যদি আপনি আবেদন করেন তাহলে আপনারা এপ্রিল মাসের পঁচিশ তারিখের দিকে টাকা পাবেন। যদিও রাজ্য সরকার পক্ষ থেকে খরিফ সিজনের যে টাইমলাইন দেওয়া হয়েছে এপ্রিল টু সেপ্টেম্বর, একটু আগেই আপনাদেরকে দেখালাম ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশ বেলা একটা নাগাদ রাজ্য সরকার পক্ষ থেকে খরিফ মরশুমের টাকা প্রদান করা হয়েছে। এটি ছিল একটি ব্যতিক্রম সময়, অর্থাৎ যে সময় নির্ধারিত ছিল জুন মাসের দিকে টাকা দেওয়া, শুধুমাত্র এটি হচ্ছে একটি ব্যতিক্রম সময়। তবে ব্যতিক্রম সময় হলে এটি কিন্তু টাইমের বাইরে নয়, যেহেতু এপ্রিল থেকে সেপ্টেম্বরে দেওয়া হয় তাই ছাব্বিশে এপ্রিল কিন্তু টাকা দেওয়া হয়েছে। আর আপনাকে একটু আগে আমি দেখিয়ে দিলাম পঁচিশ তারিখের দিকে কিন্তু পেমেন্ট ম্যান্ডেট হয়ে যায় এবং ডিবিটির মাধ্যম দিয়ে ট্রান্সফার করার একটি সম্পূর্ণ প্রসেস সম্পূর্ণ হয়, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন পঁচিশের পর ছাব্বিশে এপ্রিলের দিকে কিন্তু টাকা প্রদান করা হয়েছিল। তাহলে স্বাভাবিকভাবে একটি প্রশ্ন আসে, বিগত দিনগুলিতে জুন মাসের দিকে টাকা দেওয়া হয়েছে, তাহলে এখন কেন জুন মাসের দিকে টাকা দেওয়া হচ্ছে না? এছাড়াও একটি ব্যতিক্রমের কারণে ছাব্বিশে এপ্রিল দেওয়া হয়েছিল, অর্থাৎ টাইমের আগেই দেওয়া হয়েছিল, তাহলে বর্তমানে কত তারিখে দিবে? আপনাদেরকে একটি বিষয় স্পষ্ট জানিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলে যদি প্রতিনিয়ত ভিডিও দেখেন তাহলে লাইভ সেকশনে আপনি দেখতে পাবেন যে আমাদের বর্তমানে একটি খবর চলছে, সেটা হচ্ছে ডিএ নিউজ নিয়ে, অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স। রাজ্য সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা রয়েছে সেই মহার্ঘ ভাতা ধরে অনেক দিন ধরে কিন্তু এটি পেন্ডিং রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে এই মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিতে হবে, সেটি রাজ্য সরকার এখনও পর্যন্ত দিচ্ছে না। রাজ্য সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তাদের যে অর্থ তাদের টান রয়েছে, যার কারণে দিতে পারছে না। আর এটাই হচ্ছে মূল কারণ মনে করা হচ্ছে রাজ্য সরকারের যে অর্থের ভান্ডার রয়েছে সেখানে বিভিন্ন টানাপোড়েন চলছে, যার কারণে টাকা দেওয়া একটু দেরি হচ্ছে। তাই বলে কি টাকা দেবে না, এই প্রশ্নটি অনেকের মাথায় আসতে পারে। এমনটা কিন্তু কোনোদিনই হবে না যে রাজ্য সরকার অন্যান্য খাতে টানাপোড়েন হচ্ছে বলে আপনি টাকা পাবেন না। রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে কোনো না কোনোভাবে প্রত্যেকটা প্রকল্প কিন্তু চালানো হয়। তো যেহেতু জুন মাস, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অর্থাৎ এখনও পর্যন্ত মাঝখানে কিন্তু আরও আপনাদের দু মাস বলতে পারেন যে সময় রয়েছে, এই দুই মাসের মধ্যে আপনাদেরকে টাকা আসতে পারে, যেটা রাজ্য সরকার যে গাইডলাইন রয়েছে এই গাইডলাইন অনুসারে, অর্থাৎ এপ্রিল টু সেপ্টেম্বর, বর্তমানে ইতিমধ্যে জুন পেরিয়ে গিয়েছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তো আপনাদের কিন্তু ফুল এখনও দু মাসে তো বেশি সময় রয়েছে, আপনি এর মধ্যেই পেয়ে যাবেন। তবে এতটা কিন্তু লম্বা হবে না, কেননা জুলাই মাসের দিকেই টাকা আসবে। অনেকেই মনে করছে জুলাই মাসের পনেরো তারিখের দিকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। তো যখনই টাকা চলে আসবে তার আগে রাজ্য সরকার পক্ষ থেকে এরকম করে কিন্তু ব্যানার প্রকাশিত করা হয়। যদিও দু হাজার চব্বিশ সালের দিকে এরকম কোনো ব্যানার প্রকাশিত করা হয়নি, হঠাৎ করে রাজ্য সরকার টাকা পাঠিয়ে দিয়ে টুইট করে বলেছেন যে আমরা এত সংখ্যক কৃষককে টাকা দিলাম। তবে টাকা দেওয়া হলেও রাজ্য সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট কৃষক বন্ধু রয়েছে সেখানে কিন্তু আপডেট আসে। তো এখন কথা হলো যে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে কি না, স্ট্যাটাস কীভাবে দেখবেন, স্ট্যাটাসের আপডেট আসলো কি না, কেননা এর আগে এডিএ, ডিডিএ এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপলোড অ্যাপ্রুভালের কাজ হয়। তো এবারে আপনাদেরকে জানাচ্ছি কিভাবে স্ট্যাটাস চেক করবেন তার একটি টেকনিক। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি Krishak Bandhu dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনি আসেন তাহলে আপনারা এরকম করে দেখতে পাবেন এবং স্ট্যাটাস চেক করার জন্য এখানে আপনারা কিন্তু সিলেক্ট করার অপশনও পাচ্ছেন যে voter card, Aadhaar card, bank account, K B I D, mobile number, acknowledgement number. তো আপনারা এখানে সিলেক্ট করে যদি এখানে আইডি বসিয়ে দিয়ে তারপর যদি সার্চ অপশানে ক্লিক করেন তারপরে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন না, কেননা এখানে কিন্তু বলা হয়েছে যে error for site owner invalid domain for site কি, তো এরকম করে দেখাচ্ছে। এবং এখানে একটি নাম্বার দেওয়া রয়েছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিলিং হচ্ছে। এই নাম্বারে যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে একটি কিন্তু আপনাদের সামনে ডাউনলোড হবে। আপনাদের সামনে ঠিক এরকম করে ডাউনলোড হবে। আপনাকে বলা হবে যে আপনার কৃষক বন্ধু সুবিধার বর্তমান অবস্থা জানতে অনুগ্রহ করে হোয়াটসঅ্যাপ নাম্বারটি নমস্কার লিখে পাঠান, অর্থাৎ এই নাম্বারে আপনাকে নমস্কার লিখে পাঠাতে বলছে, তাহলে নাকি আপনাদের স্ট্যাটাস চেক করা যাবে। তো সেই কথা অনুসারে আমি ইতিমধ্যে কিন্তু নাম্বারটি সেভ করে নিয়েছি এবং এখানে আমি হাই পাঠিয়েছি এবং বলেছি যে স্ট্যাটাস চেক করতে চাই। তো এখনও পর্যন্ত কোনো রকমের কিন্তু রেসপন্স আসেনি বা আমাকে বলেনি যে আপনি আপনার আইডি দিন। আমি যদি আপনাদের সামনে এখানে কোনো কিছু লিখে পাঠাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন অটোমেটিক সিন হবে, কোনো রকমের রেসপন্স আসবে না বা আপনাকে জিজ্ঞাসাও করা হবে না। আপনি যদি এখানে কোনো রকমের আইডিও দেন তাহলে কিন্তু আপনাদের সামনে কোনো কিছু কিন্তু এখানে দেখাবে না। আমি ফর এক্সাম্পল একটি উদাহরণস্বরূপ একটি আইডি দিলাম, তারপরে কোনো রকমের কিন্তু বলছে না যে আপনার আইডিটি ঠিক রয়েছে বা ভুল রয়েছে বা আপনার স্ট্যাটাস এই। তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান যা সমস্যা চলছে এই সমস্যার কারণে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারছেন না। তবে আশা করা হচ্ছে খুব শীঘ্রই স্ট্যাটাস চেক করা যেতে পারে। কিছুদিন আগে কিন্তু আপনারা জানেন যে কৃষক বন্ধুদের সমস্ত তথ্য নেওয়া হয়েছিল, কেননা আপনাদের ডিবিটির মাধ্যম দিয়ে টাকা দেওয়া হবে। পিএম কিষানের যেরকম ডিবিটির মাধ্যম দিয়ে টাকা দেওয়া হয়, কৃষক বন্ধুদেরও ঠিক একই রকম প্রসেসে টাকা দেওয়া হবে, তার জন্য নিচ্ছিল। আর এর কারণেও হতে পারে ওয়েবসাইটের সমস্যা চলছে এবং রাজ্য সরকার নিজেও এই বিষয়ে কাজ করছে।
পাশাপাশি কেন টাকা পেতে দেরি হচ্ছে, কতদিনে টাকা দিতে পারে, পাশাপাশি স্ট্যাটাস কেন চেক করা যাচ্ছে না, যদি যায় তাহলে কি মাধ্যম দিয়ে যাবে, সেই প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আর একবার জানিয়ে দিচ্ছি, খরিফ সিজন বর্তমান চলছে। এই খরিফ সিজনের টাকা দেওয়ার টাইমলাইন এপ্রিল টু সেপ্টেম্বর এবং এর টাইমলাইন পঁচিশ তারিখের দিকে করে। তো এই অনুসারে আপনারা যেহেতু বর্তমান জুন মাস পেরিয়ে গিয়েছেন, বিগত দিনগুলিতে জুন মাসের দিকে টাকা দেওয়া হয়েছিল, তো সেই অনুসারে এপ্রিল টু সেপ্টেম্বরের দিকে যেহেতু টাকা দেওয়ার কথা, বর্তমানে রাজ্য সরকার না দিলেও জুলাই মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু টাকা দেওয়ার অনেকটা চান্স রয়েছে। এ বিষয়ে রাজ্য সরকার পক্ষ থেকে খুব শীঘ্রই ঘোষণা করা হবে বলে আশাবাদী। যদি এই নিয়ে রাজ্য সরকার ঘোষণা করে অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আপাতত এই ক্যালেন্ডারকে ফলো রেখে আপনারা অবশ্যই ধৈর্য ধরুন, টাকা যখনই আসবে তখনই আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে যে কত তারিখে টাকা দেবে। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিউ আপডেট সবার আগে পাওয়ার জন্য।